রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উটনি ছিল, সুনানে আবি দাউদের হাদিস, হাদিসের মান সহিহ। যেই উটনিটার নাম ছিল আল আদবা, সকলে সেই উটনিটাকে আদবা নামে চিনত। বিভিন্ন উটের দৌড়ের প্রতিযোগিতায় সেই উটনিটা অন্য সকল উট উটনিকে হারিয়ে নিয়মিত শিরোপা জিতে নিত, চ্যাম্পিয়ন হতো। এখন একবার উটের দৌড়ের মধ্যে হঠাৎ করে দেখা গেল এক গ্রাম্য বেদুইন, মানে যে শহরে থাকে না, মরু অঞ্চলে থাকে, যাযাবর জীবনযাপন করে, উট চড়িয়েই খায়, এটাই তার পেশা, এটাই তার নেশা। এখন সে আরবের মধ্যে, কুরাইশের মধ্যে সুখ্যাত কোনো ব্যক্তিও না, পরিচিত কোনো ব্যক্তিও না। উটের দৌড় প্রতিযোগিতা শুরু হলো, সবার নজর তো আল আদবার দিকে, সবাই তো জানে এবং আগ থেকে দেখে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনিকে কেউ হারাতে পারে না, কখনোই সে অন্যের কাছে পরাজয় বরণ করে না। তো এখন যখন প্রতিযোগিতা শুরু হলো, সবাই তো মনে মনে ধরেই রেখেছে আজকের প্রতিযোগিতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত এই উটনি আল আদবাই চ্যাম্পিয়ন হবে। কিন্তু সেই গ্রাম্য বেদুইন কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে সে তার উট নিয়ে সবগুলোকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দিলের মধ্যে কষ্ট লাগলো, আরে রাসূলের উটনিকে হারিয়েছে, এত বড় সাহস তার কিভাবে সম্ভব হলো, অথবা কিভাবে জিনিসটা ঘটলো? এখন কি রাসূল মনে কষ্ট পাবেন না? আর রাসূল যদি মনে কষ্ট পান, সাহাবীরা মনে আনন্দ পাবেন কিভাবে? রাসূলের জন্য যেটা কষ্টদায়ক, তাদের জন্য সেটা তো আরো বেশি কষ্টদায়ক। যারা আল্লাহর রাসূলের সামান্য কষ্ট পর্যন্ত সহ্য করে নেন না, সেই সাহাবীর ঘটনা কে না জানে, যিনি মুশরিকদের হাতে মক্কায় বন্দী হয়েছিলেন। মুশরিকরা তাকে শাস্তি হিসাবে তাকে চেয়েছিল শুলিতে চড়িয়ে হত্যা করবে। সহিহ বুখারীর দ্বিতীয় অংশে একাধিক হাদিসে তার সেই আলোচনা উঠে এসেছে। যখন তাকে শুলিতে চড়িয়ে মারবে, তার ঈমানের পরীক্ষা হিসাবে, ভালোবাসার পরীক্ষা হিসাবে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কি এটা পছন্দ করবা যে আমরা তোমাকে ছেড়ে দেব আর তোমার জায়গায় মুহাম্মাদকে শুলিতে চড়িয়ে হত্যা করব? বাস্তবে তিনি যদি বলতেন হ্যাঁ আমি রাজি আছি, তাহলেও যে তারা এই কাজে সক্ষম হতো বিষয়টা এমন না। আল্লাহর রাসূল মদিনায়, তারা আছে মক্কায়। এখন তিনি যদি সম্মতি দেন, আগে তো মদিনায় অ্যাটাক করতে হবে, রাসূলকে গ্রেফতার করতে হবে, তাকে মক্কায় আনতে হবে, তারপর শুলিতে চড়াবে নাকি চড়াবে না বহুত পরের সাবজেক্ট। তারাও জানে যে এখন সে যদি সম্মতি দেয় কাজে তারা সক্ষম, বিষয়টা এমন না। কিন্তু ভাত সবগুলো টিপ দিয়ে দেখা লাগে না, এক দুইটা টিপ দিলেই বাকিগুলোর অবস্থা বুঝতে বাকি থাকে না। তারা তো তার ঈমানের পরীক্ষা নিতে চাচ্ছে, তারা তো তার ভালোবাসার পরীক্ষা নিতে চাচ্ছে। কারণ ইতিপূর্বে তারা দেখে এসেছে নবীর সাহাবীরা নবীকে এত বেশি ভালোবাসে, মক্কার মুশরিক নেতাও স্বীকার করতে বাধ্য হয়েছে, ওয়াল্লাহি মা রাআইতু আহাদা ইউহিব্বু আহাদা কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আল্লাহর কসম করে বলছি, আরে দুনিয়াতে এমন কোন মানুষকে দেখি নাই যে আরেকজনকে এত বেশি ভালোবাসে যতটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তাকে ভালোবাসে। এমনকি তারা আফসোস করে বলেছে, আবার কেমন মানুষ, কেমন ব্যক্তি যার থুতু পর্যন্ত মাটিতে পড়তে পারে না, মুখ থেকে বের হতে দেরি হয়, সেটা কার আগে কে লুফে নিবে, এর প্রতিযোগিতা শুরু হতে দেরি হয় না। তো এখন পিছন দিকে জায়গা হচ্ছে না, আমরা একটু কষ্ট করে সামনের দিকে যদি এগিয়ে বসি, পেছনের ভাইয়েরা একটু তাফসীর মাহফিলের আলোচনায় শরীক হতে পারবে। আওয়াজ না করে আমরা চুপি চুপি যাদের সামনে জায়গা আছে অল্প অল্প করে এগিয়ে আসি। তো এখন ভালোবাসার পরীক্ষা হিসেবে যখন এই কথা তাকে বলল, তুমি কি এটা পছন্দ করবা? এক বাক্যে বলল, আরে শোন জালেমরা, আল্লাহর কসম করে বলছি, আমি তো এটাও পছন্দ করব না যে মদিনায় আমি আমার ফ্যামিলির মধ্যে সুখে থাকবো, শান্তিতে থাকবো, আর আমার প্রিয় নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে। আল্লাহর কসম, আমার জান থাকতে, প্রাণ থাকতে এটাও কখনো আমি সয়ে নেব না। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা কিছু কষ্ট দিত, সেই বিষয়গুলো তার সাহাবীদেরকে তার চাইতেও বেশি কষ্ট দিত, কারণ তারা নিজেকে নিয়ে যতটা ভাবতেন, রাসূলকে নিয়ে তার চাইতেও বেশি ভাবতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই ঘটনা কে না জানে, যখন গুহার মধ্যে গিয়ে লুকালেন দুজন মিলে মক্কা থেকে মদিনায় হিজরত করার সময়, যখন মুশরিকরাও এসে উপনীত হয়ে গেল ঠিক গর্তের মুখে, নিচের দিকে তাকালেই দেখতে পাবে এমন একটা অবস্থা। সেই সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু পেরেশান হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাসূল তাকে সান্ত্বনা দিয়েছিলেন, কিন্তু কেন পেরেশান হয়েছিলেন? নিজের জন্য তো না, রসুলের জন্য। আরে সাহাবী মরলে সাহাবী তৈরি হবে, কিন্তু নবী যদি চলে যান উম্মতের কি হবে? এখনো কোরআন পরিপূর্ণ হয় নাই, দ্বীন এবং শরিয়ত পরিপূর্ণ হয় নাই। আরে নবীর দাম তো মুমিনের কাছে তার নিজের চাইতেও বেশি। সে ওমরের ঘটনা কে না জানে? রসুলকে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি দুনিয়ার সব মানুষের চাইতে বেশি, এমনকি আমার বাবা মা স্ত্রী সন্তান সবার চাইতে বেশি, কিন্তু এখনো নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই। বুকে যা মুখেও বলেছিলেন তা, কারণ তারা দুই রূপী হতেন না, ভেতরে যা লালন করতেন মুখ দিয়েও তাই অবলীলায় বলতেন। আল্লাহ রসুল বললেন, শোনো ওমর, এখনো তোমার ঈমান পরিপূর্ণ হয় নাই। যখন আল্লাহ রসুল তার দিকে তাওয়াজ্জু দিলেন, দোয়া করলেন, তিনিও সময় নিয়ে দিলের মধ্যে বসালেন। এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে দুনিয়ার সবার চাইতে বেশি তো ভালোবাসি, নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসি। রাসূল বললেন, আল-আন ইয়া উমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। কোরআনে আল্লাহ জানিয়েছেন এই বাস্তবতা, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা।
মিন আনফুসিহিম। আরে মুমিন নিজের উপর নিজে যতটুকু উইলায়াতের অভিভাবকত্ব রাখে, তার উপর আল্লাহর নবী এর চাইতেও বেশি অভিভাবকত্ব রাখে। এর বাস্তবতা কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নাওয়ারাল্লাহু মারকাদা একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কোন মানুষ যদি নিজের প্রাণের উপর বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয় আমি আর বাঁচব না, দুনিয়ায় আর থাকবো না, আত্মহত্যা করব, আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে যদি পাহাড়ের চূড়ায় ওঠে, দুনিয়ার সব মুফতি ফতোয়া দিতে বাধ্য যে তার জন্য এখন পাহাড়ের চূড়া থেকে নিচে ঝাঁপ দেওয়া, আত্মহত্যার চেষ্টা করা হালাল হবে না, হারাম হবে, জায়েজ হবে না, না জায়েজ হবে। এটা এমন এক স্বীকৃত মাসালা যে নিয়ে পৃথিবীতে কোনো হুজুরে কখনো দ্বিমত করবে না। কিন্তু রাসূল যদি তার কোনো উম্মতকে বলে, হে আমার অমুক উম্মতি, তুমি যাও ওই পাহাড়ের চূড়ায় ওঠো, ওঠার পরে চুপচাপ বসে থেকো না, লাফ দিয়ে ঝাঁপ দিয়ে নিচে তুমি পড়ো, দুনিয়ার সকল মুমিন বলতে বাধ্য তার জন্য রাসূলের কমান্ড ফলো করা ফরজ হয়ে যাবে। তো নিজের উপর নিজে যতটুকু অধিকার রাখে, নিজের প্রাণের উপর রাসূলের অধিকার তার চাইতে বেশি থাকে। যার কারণে সাহাবীরা তো এমন হতো, নিজে গালি শুনতে রাজি, কিন্তু তার সামনে নবীকে কেউ গালি দিবে এটাতে রাজি না। যুদ্ধ চলছে, এক পাশে মুমিনরা, এক পাশে কাফেররা। মুমিনদের মধ্যে অসংখ্য সাহাবীও আছে, আর বাকি যারা আছে তারাও তাবেঈ। এখন কাফেররা জানে মুসলমানদেরকে হারাতে চাইলে তাদেরকে রাগাতে হবে, কারণ বাংলায় বলে না, রেগে গেলেন তো হেরে গেলেন। যদি রাগিয়ে দিতে পারে তখন মানুষের স্বাভাবিক সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় চিন্তা করতে পারে না, বরঞ্চ আবেগের বশবর্তী হয়ে কখনো এমন সিদ্ধান্ত নিয়ে বসে যার জন্য পরবর্তীতে তাকে আফসোস করতে হয়। তো চাচ্ছিল যে মুসলমানদেরকে কোনোভাবে রাগানো যায় কিনা। এখন তারা জানে মুসলমানকে রাগানোর সবচাইতে কার্যকর পন্থা তাদের আবেগের, তাদের ভালোবাসার, তাদের ইমানের মূল উৎসে আঘাত দেওয়া। এটা চিন্তা করে এক কাফের আল্লাহর নবীর নাম নিয়ে নাউযুবিল্লাহ তাকে গালাগালি করতে লাগলো, কটূক্তি করতে লাগলো, নবীর শানে গুস্তাখি আর বেয়াদবমূলক কথাবার্তা বলতে লাগলো। এখন এক সাহাবী তিনি ঘোড়ার পিঠে চড়েই চিৎকার করে বললেন, আরে নরাধম, কান খুলে শোন, খবরদার নবীকে গালি দিস না, না হলে মুসলমান কখনোই সয়ে নেবে না। তোর গালি দিতে মনে চাইলে অন্যদেরকে দে, কিন্তু জবান দিয়ে যদি নবীকে গালি দেস, তোর এই জবানকেই মুসলমান আস্ত রাখবে না। কিন্তু বাংলায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী। ও এই সুন্দর সুন্দর কথায় মন গলল না, মন নরম হলো না, গালির মাত্রা আরো বাড়িয়ে দিল। কারণ তার তো মাথায় আছে আমি তো আর্মির মধ্যে প্রোটোকলে আছি, আরে আমার সামনেও বাহিনী, পেছনেও বাহিনী, ডানেও বাহিনী, বামেও বাহিনী, আমি গালি দিই আর বুলি দেই, উপর থেকে ওপার থেকে আমাকে টিটকারি মারতে পারবে, হুঁশিয়ারি দিতে পারবে, কিন্তু আমার গায়ের পশম কি আর ছুতে পারবে? রিস্ক যেখানে নাই সেখানে সুর নরম করবেই বা কেন? সে তার গালিগালাজ চালাতে লাগলো। সেই সাহাবী এবার চিৎকার করে বললেন, শোন, আমার নাম হচ্ছে এটা, আমার বাপের নাম এটা, আমার মায়ের নাম এটা, তুই আমাকে গালি দে কিছু বলবো না, আমার বাপকে গালি দে কিছু বলবো না, আমার মাকে গালি দে কিছু বলবো না, কিন্তু আল্লাহর কসম নবীকে আরেকবার গালি দিলে আমি চুপ করে বসে থাকবো না। কিন্তু তারপরও গালিগালাজ ঠিকই অব্যাহত রাখলো। এবার সেই সাহাবী কোমর থেকে তরবারিটা বের করলেন, কোষমুক্ত করলেন, সেই তরবারি নিয়ে বীরের মতো ছুটে যেতে লাগলেন কাফেরদের সারির ভেতরে। তার সাথীরা তাকে বাধা দিল, আরে করো কি করো কি, সে তো একা না, সে তো বাহিনীর মধ্যে আছে, এখন তুমি একা যদি ঢোকো তুমিই তো জান নিয়ে ফিরে ফিরতে পারবা না, দেখা যাবে সে হয়তো প্রাণে বেঁচে গেছে কিন্তু মাঝখানে তুমি শহীদ হয়ে গেছো। সেই সাহাবী বললেন, নবীর ইজ্জত যদি বাঁচাতে না পারি আল্লাহর কসম এই দুনিয়ায় আমার বেঁচে থাকার কোনো অর্থ হয় না। এবার তরবারি নিয়ে ঠিকই ঢুকে গেলেন কাফেরদের সারির ভেতর। কাফের ও তো আর আখেরাতের জন্য জান্নাতের জন্য আমল করে না, যা ধান্দাবাজি করে আর যুদ্ধ করে সব তো দুনিয়ার জন্যই। যখন দেখলো বীর একজন আসছে, তরবারি চালাতে চালাতে এমনি তো বুকের পানি শুকিয়ে গেল, সামনে কয়েকজন পড়লো, মুহূর্তেই কচুকাটা হয়ে গেল, বাকিরাই রক্ত দেখে এমনি সরে পড়তে লাগলো যে বাইচা থাকলে যুদ্ধ বহুত করা যাবে, এই পাগলার কাছে যাওয়ার দরকার নাই, কোপ যে কখন কোন জায়গায় লাগবে আর জীবনটাই তেজপাতা হয়ে যাবে, এত ঝামেলা যাওয়ার দরকার নাই। তো সেই সাহাবী আঘাত হানতে হানতে সামনের কাতার ফাঁকা করে পৌঁছে গেলেন সেই জালেমের কাছে। এবার সেই বেয়াদবে রাসূল, গুস্তাখ রাসূলকে পৃথিবী থেকে বিদায় করলেন, কিন্তু নিজেও আর ফিরে আসতে পারলেন না। অবশেষে অন্যদের আঘাতে শহীদ হলেন, জান দিলেন, তবু আল্লাহর নবীর গালিগালাজ সয়ে নিলেন না। তো নবীর সাহাবীদের বৈশিষ্ট্য ছিল এটা। তো নবীর উটনি হেরে গেছে, তারা খুশি হবে কিভাবে? মনে বড় কষ্ট পেল। এখন সাহাবীদের মনের কষ্ট দূর করবেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিই তো সদা সর্বদা মুমিনদের হৃদয়ে শক্তি যোগান, মুমিনদের মনোবল বাড়ান। আল্লাহ রাসূল তাদেরকে সান্ত্বনা দিলেন, দেখো তোমরা মন ভেঙো না, তোমরা দুঃখ পেও না, কারণ এটাই বাস্তবতা। আল্লাহ রাসূল বললেন, হাদিসের শব্দ, ইন্না হাক্কান আলাল্লাহ আল্লা ইয়ারফা শাইআম মিনাদ দুনিয়া ইল্লা ওয়াদা। আল্লাহর জন্য হক এটা যে আল্লাহ তাআলা জমিনের যেই জিনিসের উত্থান ঘটাবেন সেটার পতন একদিন না একদিন তিনি ঘটাবেনই ঘটাবেন। যার উত্থান থাকবে তার পতন থাকবে, এটাই বাস্তবতা। যার কারণে রাসূল যে দুনিয়া থেকে চলে গেছেন, এতে খাঁটি সাহাবীরা একজনও ঈমান হারা হন নাই, একজনও দিন থেকে সরে যান নাই।